এইমাত্র পাওয়া খবর, ফের অপু বুবলির ভার্চুয়াল যুদ্ধ। ইতিমধ্যে ফেসবুকে পাল্টাপাল্টি পোস্টের কারণে আলোচনা ও সমালোচনা শীর্ষে অপু বিশ্বাস ও নায়িকা বুবলি। তাই তো এবার শাকিব খান অপু ও বুবলিকে নিয়ে কঠিন হুঁশিয়ারি দিলেন এবং সাকিবের ছেলেদেরকে নিয়ে একই সিদ্ধান্ত নিলেন শাকিব খান। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে ঘিরে তার দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির ভার্চুয়াল দ্বন্দ্ব নতুন কিছু নয়। মাঝে মধ্যেই ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনার জন্ম দেন এই দুই নায়িকা। তাই তো নায়ক শাকিব খান জানিয়েছেন, তোমাদের দ্বন্দ্বের কারণে আমার ক্যারিয়ারের সমস্যা হচ্ছে, তোমরা একে অপরের উপর পাল্টাপাল্টি কাউন্ট করা বন্ধ করো, তা না হলে এর পরিণাম খুব ভয়াবহ হবে। শাকিব খান বলেন, এরপর থেকে তোমার ছেলেদের কোনো খোঁজ খবর নেব না আমি, তখন তোমাদের উচিত শিক্ষা হবে, কেননা তোমাদের এমন কাজে আমার সম্মানহানি হচ্ছে। এমন ছবি পোস্ট দেওয়ার কারণে সকলে মনে করতে পারে আমি হয়তোবা অপু বুবলির বাসায় রেগুলার যাওয়া আসা করি, কিন্তু বিশেষ দিনে আমি আমার ছেলেদের সাথে সময় কাটানোর সময় এই ছবিগুলো তোলা হবে কেন, উদ্দেশ্যপূর্বকভাবে এই ছবিগুলো পোস্ট করা হচ্ছে, এ থেকে বিরত থাকুন, এতে করে সকলের জন্য ভালো। মঙ্গলবার দুপুরে ফেসবুকে একটি পোস্ট দেন বুবলি। সেখানে তিনি শেয়ার করেন শাকিব খান ও তাদের ছেলে শেহজাদ খান বীরের একান্ত কিছু মুহূর্তের ছবি। ছবিতে দেখা যায় সন্তানকে সময় দিচ্ছেন ও আদরে ভরিয়ে দিচ্ছেন শাকিব, যেখানে ক্যাপশনে বুবলি লেখেন, পরিবার যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেননি অপু বিশ্বাসও। কিছুক্ষণের মধ্যে তিনি ও তার সন্তান আবরাম খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের কিছু একান্ত মুহূর্ত সোশ্যালে শেয়ার করেন। সেই ছবিগুলোর ক্যাপশনে তিনি লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই, তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি। শাকিব আমার প্রথম ভালোবাসা, শাকিব আমার শেষ ভালোবাসা, সাকিবকে ছাড়া আমি কখনো কোনো কিছু ভাবতে পারি না, শাকিব আমার কিং। বর্তমান সময়ে সাবেক দুই স্ত্রীকে নিয়ে খুব চিন্তায় আছেন শাকিব খান। কেমনে বর্তমান সময়ে শাকিব খান সিনেমার কাজে খুব ব্যস্ত সময় পার করছেন, এই সময় মিডিয়া শাকিবকে নিয়ে আলোচনা শুরু হলে সেটা শাকিবের কাছে একটু বিরক্তকর মনে হয়। তাই তো অপু ও বুবলিকে রীতিমতন কড়া ভাষায় জানিয়েছেন, এবার ভার্চুয়াল যুদ্ধ থেকে নিজেদেরকে বিরত রাখুন, তা না হলে এবার আমি ব্যবস্থা নিতে বাধ্য হব। তাই তো বর্তমান সময়ে শাকিব খানের এমন কাজে রীতিমতো আলোচনা ও সমালোচনা তৈরি করেছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, অপু ও বুবলিকে নিয়ে শাকিব খানের এমন মন্তব্য আপনাদের মতামত কি? আপনারা কি চান শাকিব, অপু ও বুবলি একসাথে ঘর সংসার করুক? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।